আপনারা কি চান? আপনারা কি চান? কাদার সময় আমরা দেখছি রাস্তাটা অনেক খারাপ, আপনারা হেঁটে আসেন কিভাবে এখানে?
আমরা এটা আসি কোচিং করতে আসি, আসার পরে এখানে অনেক কষ্ট, আসতে গিয়ে আসতে গেলে পড়ে যায় অনেকে, স্লিপ করে পুকুর পড়ে বা খালে এসে পুকুরে পড়ে বা খালে পড়ে, পড়ার পরে সবাই ভিজে বাড়ি যায়। বাড়ি যাওয়ার পরে আবার আবার জামা কাপড় পাল্টে আবার আসি কষ্ট করে। এসে এসে স্কুলতে যাওয়ার পরে ওই রকম যে পড়ে যেতে হয় বা ভিজে যেতে হয়, বইপত্র ভিজে যায়।
আমি ইতিমধ্যে রয়েছি একশো নং নাপিতখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা জানেন এই রাস্তা দিয়ে হেঁটে আসতে গেলে ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীদের কতটা কষ্ট হয়। অতিরিক্ত বৃষ্টি হলে তারা কিভাবে আসে?
অতিরিক্ত বৃষ্টি হলে শিক্ষার্থীরা, মানে যেগুলো বড় শিক্ষার্থী আছে সেগুলো আসতে পারে না, ছোট বাচ্চারা আসতে পারে না,
তাদের পরীক্ষায় পড়াশোনাতে বিঘ্ন ঘটতেছে এমন কিছু
বিঘ্ন ঘটতেছে, না আসলে তো পিছিয়ে পড়ে। সেদিন ক্লাসে যা পড়া দেওয়া হয় তারা পড়তে পারে না।
এটা ক্লাস ফাইভ এর রুম, পঞ্চম শ্রেণী। তো এখানে যে সকল শিক্ষার্থীগুলো রয়েছে আমি যদি আপনাদেরকে দেখাই একটু, যে এই সকল কোমলমতি শিক্ষার্থীরা কিন্তু এই নাপিতখালীর যে রাস্তাটি রয়েছে, মানে এই নাপিতখালীর সরকারি প্রাথমিক বিদ্যালয় আসতে যে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিতে হেঁটে আসে এই সকল কোমলমতি শিক্ষার্থীরা। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মেঘনা আক্তার।
আপনি কোন ক্লাসে পড়েন?
Class five. অনেকেই আসে বা অনেকেই আসে না। আসছি আসতে গিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে জামা কাপড় ভিজে যায়, বা যাদের যাদের বাড়ি অনেক নিকটে তারা আসতে পারে, বা যাদের বাড়ি অনেক দূরে তারা আসতে পারে না, এরকম।
আপনারা কি চান?
আমাদের রাস্তাটা একটু মেরামত করা হোক, এটাই চাই আমরা।
ছোট ছোট মেয়েরা কিন্তু হেঁটে আসে, কিন্তু হাঁটার যে রাস্তাটি এই সমান করে কাদা। প্রাইমারি স্কুলে যে ম্যাডাম বা যে সকল শিক্ষকরা রয়েছে বা একজন প্রাপ্তবয়স্ক মানুষ ওই রাস্তা দিয়ে সঠিকভাবে হাঁটতে পারে না, তাহলে সেই রাস্তা দিয়ে এই কোমলমতি শিক্ষার্থীরা কিভাবে হেঁটে আসবে? uno মহোদয় এবং শিক্ষা অফিসার এবং স্থানীয় সরকার থেকে শুরু করে যারা শ্যামনগর উপজেলার দায়িত্বরত রয়েছেন সকলের কাছে, এবং অনেক প্রবাসী ভাই রয়েছেন ইত্যাদি যারা মানব কল্যাণে অনেক কিছু দান করে থাকেন, তাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করছি, এই একশো নং নাপিতখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে সকল কোমলমতি শিক্ষার্থী রয়েছে, এখানে একশো ষাট জন শিক্ষার্থী পড়াশোনা করে, তাদের মুখের দিক চেয়ে তাদের যে রাস্তাটি একটু বালু বা ইটের ছলিং বা কিছু রাস্তাতে মাটি উঠে দেওয়া হয়, তাহলে ওখান থেকে চলাচলের উপযোগী হয়। না হলে বৃষ্টির সময় ওখান থেকে চলাচলের উপযোগী কখনো সম্ভব নয়, এবং বৃষ্টি হলে ওই রাস্তা পানি ভর্তি থাকে। একজন ওখানে শিক্ষক, আমরা শিক্ষিকার সঙ্গে কথা, আপনারা কি কোনো জনপ্রতিনিধিকে জানিয়েছিলেন কিনা এই বিষয়ে?
জনপ্রতিনিধিকে আমার স্কুলে যে ইনামুল স্যার সভাপতি ছিল, ওনার মাধ্যম দিয়ে চেয়ারম্যানকে জানানো হয়েছিল। হওয়ার পরে উনি বাজেট দিতে চাইছিল, তারপরে আর কোনো বিষয় সম্পর্কে জানা যায়নি তার কাছ থেকে।
প্রধান শিক্ষিকার সঙ্গে, তার সঙ্গে কথা বলে তিনি বলেছেন বৃষ্টি অতিরিক্ত হলে ওখান থেকে হেঁটে কিন্তু আসা যায় না। এই জন্য আমি আবার অনুরোধ করছি আপনাদের কাছে, এই নাপিতখালী শিক্ষার্থীদের যে নাপিতখালী যে একশো নং সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তাদের কাছে অনুরোধ করছি যে তাদের মুখের দিকে চেয়ে যেন এই তাদের জন্য রাস্তাটা যেন করে দেওয়া হয়।